এই আমাদের ভাইরাল লেখক আবু তালেব কাকা, সরাসরি দেখা করতে এসে পড়লাম তার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এসে পড়েছি আজকে রমনা পার্কের এইখানে। সুজন, আমি, আমার ছোট ভাই আপন, আমরা আসছি হলো আপনার আবু তালেব কাকার সাথে দেখা করতে, যিনি কি মনে করেন হাতের লেখা লেখা আজকে ভাইরাল সব জায়গায়, মানে খুব ভাইরাল, খুব তারে মানুষ অনেক ই করতেছে, ভালোবাসতেছে। তো আমরাও আজকে সাভার থেকে সরাসরি আইসা পড়ছি রমনা পার্কে। কাকাকে আমরা একটু খুঁজি, দেখি পাই নাকি। আপনারাও সাথে থাকুন, পাইলে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব আপনাদেরকে নিয়ে। আমরা গাড়ির থেকে নেমে যাচ্ছি কাকার ওইখানে, দেখি কাকা আছে কিনা। আর এই যে হলো আপনার এই পাশটাই হলো রমনা পার্ক, এই যে রমনা পার্ক দেখুন, এটা হলো রমনা পার্ক। আমরা ভিতরে যাব, পার্কের ভিতরে যাই, আপনাদেরকে দেখাবো।
আবু তালেব, পৃষ্ঠা 9। আমার গল্পে শুধু তুমি।
এটা শেষ।
শেষ হয়েছে না?
হ্যাঁ, 321 পাতা শেষ করে ফেলেছি।
উপন্যাস। এখন কি উপন্যাস লিখতেছেন, তুমি থেকো নীরবে?
হ্যাঁ, এটা চলছে।
এটা চলছে না?
ধারাবাহিক তো। মানুষ বুঝে না।
এটা কি কোনো বই এখনো ছাপানো হয়েছে?
না, আমার কাছে টাকা আসেনি।
হ্যাঁ, নিজের খাতা পৃষ্ঠা, হ্যাঁ, নিজের বই, নিজের সব। কি আঙ্কেল?
না, এটা ছাপানো হবে যদি কেউ
দেখে, লগে যদি আপনার একটু সাহায্য হেল্প করে, আপনার পাশে একজন দাঁড়াইলে তো এটা অনেক কিছু করতে পারবেন আপনি। ওই প্রথমে অল্প কিছু বই বানায় যদি ছাড়েন।
না, আমি তো 13টা বই লিখছি।
13টা লেখছেন?
তিনটা লই গেছে, তো আপনাকে টাকা দিব বলে বাকছি। আমরা ঢাকা ভার্সিটি।
না, এটা কোনো কথা, 13টা বই লেখার লোক।
এটা তো 321 পাতা শেষ, এটা লেখা শেষ হয়ে গেছে।
আমার গল্পে শুধু তুমি উপন্যাস, সব তো উপন্যাসই লেখেন?
চলছে না, গল্প, ছোট গল্প, কবিতা, সব কিছু লেখি।
দেখতেছি, দেখতেছি।
শেষ, এটা ক্লোজ হয়ে গেছে বইটা, আমি রাখি ফেলেছি ভিতরে।
সমস্যা নেই।
না তাহলে যেন চুরি করি।
আঙ্কেল, আপনার হাতের লেখা এত সুন্দর, যে দেখবো তারই মাথা নষ্ট হয়ে যাবে এক কথাই।
এত সুন্দর হাতের লেখা।
ক্লাস 4।
আপনি ক্লাস 4 থেকে পড়াশোনা করেন? শেষ ছেড়ে দিছে।
আমি কৃষক আঙ্কেল।
আগেকার পড়ালেখা মানে এমএ।
মাশাআল্লাহ। আগেরকার 4 মানে ম্যাট্রিকের বাপ।
হ্যাঁ।
তুই কি বড় 7-এ?
হ্যাঁ ভাই।
এরকম এক লাইন লিখতে পারবি?
এত সুন্দর হাতের লেখা না ভাই।
লেখবো ইন্ডিয়া থেকে বাংলাদেশে।
আঙ্কেল কি সবসময় রমনা পার্কের এইখানেই থাকেন?
আঙ্কেল, আমি আসলে এখানে মসজিদ আছে তো, নামাজ টামাজ পড়তাম।
না, আপনারা দেখে দেবো নামাজ কালাম অল্টানো।
আমি নামাজের সময় হয়েছে, আমি যাই, আর কথা বলবেন না আমার সাথে। নামাজ জোহরের নামাজটা আমি পড়ি।
উঠবেন না? আসেন।
বিবেক নাই, আল্লাহকে লজ্জা দেয় না, দিয়েছে সব কিছু দিয়েছে। বিবেক করি, জানেন?
বদদোয়া মানে আপনি আমার বাপের মতো, বাপের বাপের 2 বছরের 1 বছরের বড় হবেন, আপনার বদদোয়া দিলেন আপনি মুরব্বী মানুষ।
আমি কারণে কাউকে জ্বালাই না, আমি কাউকে বদদোয়া দিই না। শুধু বদদোয়া কাউকে দিতে করি, আমি কবিতা লিখছি না।
আচ্ছা, আপনার আমার অনেক কাজে লাগবে।
আপনি ফোন দিয়ে রাখি, আমি লিখে দিই।
এটা কলম আর কিনবেন।
চাচা বিরাট প্রতিভাবান।
এত টাকা দিবেন না।
না, এটা আমার কাকা হিসাবে।
বাবা, তুমি।
হ্যাঁ, এটা।